দর্শক যেমনটি দেখতেছিলেন, এটা নাওটা না, নাওটা না, এই এই যে এই এই লাশটার নাম কি? এই লাশটার নাম কি? এই লাশটার নাম হৃদয়। আর আগে যে লাশটা পাওয়া গেছে এটার নাম কি?
শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম, শহীদ মিয়া, শহীদ মিয়া এবং হৃদয়।
শহীদ মিয়া, শহীদ মিয়া।
হৃদয়ের বাড়ি কোন জায়গা?
হৃদয়ের বাড়ি কেন্দ্র, শহীদ মিয়ার বাড়ি আটপাড়া থানা সর্বিশ ইউনিয়ন।
হৃদয়ের বাড়ি কেন্দ্র। বয়স কত তাদের? বয়স কত?
তিরিশ। আর শহীদ মিয়ার বয়স পঞ্চাশ।
পঞ্চাশ না? দর্শক যেমনটি দেখতেছিলেন, শুধু মরদেহ পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত তিনটা মরদেহের সন্ধান আমরা পেয়েছি দনু নদীর পারে। আমরা দেখতে পাচ্ছি এই যে ডুবুরিরা সংগ্রহ করছে, আমি দেখানোর চেষ্টা করছি। ভেসে আছিল এই লাশটা, মাঝ নদীতে ভেসেছিল। আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত তিনজনের মরদেহ পাওয়া গেছে দনু নদীর পাড় থেকে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি নাওটানা থেকে এই পর্যন্ত তিনজনের মরদেহ পাওয়া গেছে। পরিবারের লোকজন যেদিকে টার্গেট করেছে, ফায়ার সার্ভিসের লোকজনকে যেদিকে বলেছে, মরদেহগুলো ঠিক এই জায়গাতেই পাওয়া গেছে। কিন্তু পরিবারের লোকজনের দাবি, যদি সেই দিন একটু কোনো না কোনো ব্যবস্থা নিত তাহলে হয়তো বা বাঁচানো যেত। এটাই হচ্ছে পরিবারের লোকজনের দাবি। কিন্তু খুব চেষ্টা করে আজকেও তারা অনেক চেষ্টা করে। আমরা দেখতে পাচ্ছি যে নৌকা দিয়ে লাশগুলা তুলছিল ডুবুরিরা, সেই নৌকা চলে যেতে চাচ্ছে। আর লোকজন তাদেরকে ফিরানোর চেষ্টা করছে।
এই পর্যন্ত তিনটি লাশের সন্ধান আমরা পেয়েছি, মরদেহের সন্ধান আমরা পেয়েছি দনু নদীর পাড়ে। আমি দেখানোর চেষ্টা করছি, এই যে নদীতে নিয়ে দাঁড়িয়ে আছে, ডুবুরি নদীতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই কিছুক্ষণের মধ্যেই লাশটা তুলবে, উপরে তুলবে। আমরা দেখতে পাচ্ছি। আর একটা লাশ যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই লাশটা ভেসে ছিল, দনু নদীতে ভেসে ছিল। প্রথম যে লাশটি, এটি ডুবুরিরা ডুব দিয়েই মাটির তলদেশ থেকেই তারা সংগ্রহ করেছে। পরিবারের লোকজন যেদিকে টার্গেট করেছে, দেখাচ্ছে, সেদিকেই লাশ পাওয়া যাচ্ছে। আমি সরাসরি দনু নদীর পাড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পলো বাইশকে কেন্দ্র করে যে সহিংস ঘটনা ঘটেছিল আট তিন দুই হাজার পঁচিশ সালে, সেই সহিংসতার জের ধরে আজকে তৃতীয় দিন তৃতীয় দিন দনু নদীতে মরদেহ ভেসে উঠছে এবং লাশ পাওয়া যাচ্ছে। আল্লাহ আপনি সহায় হন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমি সরাসরি নাওটানা থেকে দনু নদীর পাড় থেকে দেখানোর চেষ্টা করছি পলো বাইশকে কেন্দ্র করে রসুলপুরে যে ভয়াবহ সংঘর্ষ ঘটে যায়, সেই সংঘর্ষের যে মরদেহ পরিবারের লোকজন, নিখোঁজ পরিবারের লোকজন খোঁজখবর নিতে ফায়ার সার্ভিস এবং ডুবুরি নিয়ে আসে দনু নদীর পাড়ে। সেখানে দু ঘন্টা আগে থেকেই তারা ডুব দেয়, কিন্তু এই মুহূর্তে লাশ আর লাশ পাওয়া যাচ্ছে। আমি সরাসরি আপনাদেরকে দনু নদীর পাড় থেকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এখন যে লাশটি পাওয়া গেছে তার নাম হৃদয়, তার বাড়ি কেন্দ্র।
আর আগেরটার বাড়ি হইলো আগেরটার বাড়ি হইলো শর্ম সিনওয়ান শর্ম চন্দ্রপুর।
আচ্ছা, আপনি যে প্রথম যে লাশটা পাওয়া গেছে, ডুবুরিরা ডুব দিয়ে যে লাশটা সংগ্রহ করেছে, আপনি তার কি হন?
আমি ভাই, আমি ভাই, আপন ভাই।
ভাই, আপন ভাই, আপনার আপন ভাই। আপনারা দেখছি যেদিকে টার্গেট করছেন এদিকেই লাশগুলো পাওয়া যাচ্ছে,
এইদিকেই পাচ্ছি,
এদিকেই পাওয়া গেছে।
এদিকেই পাওয়া গেছে।
হ্যাঁ, চোর চোরের আঘাতে মারা গেছে, চোরের আঘাতে মারা গেছে।
চোরের আঘাতে, বলমের আঘাতে।
দর্শক যেমনটি দেখতেছিলেন যে প্রথম যে লাশটি পাওয়া গেছে তার আত্মীয় স্বজন আটপাড়ার থেকে আসছে। আর এখন যে লাশটি পাওয়া গেছে সেটা হচ্ছে নাম হৃদয়, কেন্দ্র থানা থেকে সে আসছিল, পলো বাইসে আসছিল রসুলপুরে। সেই পলো বাইসকে কেন্দ্র করে যে সহিংস ঘটনা ঘটে গেছে, সেই সহিংস ঘটনাকে কেন্দ্র করে আজকে তাদের মরদেহ পাওয়া যাচ্ছে। তবে খুবই প্রশাসনের খুবই কড়াকড়ির মাধ্যমে আমরা অনেক চেষ্টার পরে আমরা আসতে পেরেছি এবং মরদেহগুলো উদ্ধার করতে সে ডুবুরি এবং ফায়ার সার্ভিস, ময়মনসিংহ থেকে ফায়ার সার্ভিস অফিসার আসছে। এই যে ডুবুরি লাশ নিয়ে আছেন, ডুবুরি লাশ নিয়ে আছেন। হাফেজ সিরাজ ইসলাম মাদ্রাসা, ওনার আজ হৃদয়কে পাওয়া গেছে। হৃদয় আমার চাচাতো ভাই, বাড়ি কেন্দ্র। না, এখনো ভাই লাশটি তুলে নাই, ওই যে দাঁড়িয়ে আছে ফায়ার সার্ভিস ডুবুরি যে লোক আছে উনি দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণের ভিতরেই লাশটা উপরে উঠাবে। আপনারা লাইভে সংযুক্ত থাকুন আর লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। হৃদয়ের বাড়ি কেন্দ্র রয়্যাল বাড়ি। সম্মানিত দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণের ভিতরেই সম্ভবত লাশটা উপরে নিয়ে আসবেন।
তো কাইম পাইছে নাকি ওই যে লাইফ লাইন ধরছিল, রশি ধরছিল।
দর্শক, হ্যাঁ হ্যাঁ আমরা জানি তারা আপন বড় ভাই আমাদের কাছে আছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দনু নদীর পাড় থেকে। এই পর্যন্ত আমার কাছে যে তথ্য আছে, তিনটি লাশ পাওয়া গেছে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আমি লুৎফুর রহমান হৃদয়।
আপনাদের লাশ আপনাদের কি করে দেয়, আমরা উপকার করে দেয়, আর আপনারা ক্ষতি করার চেষ্টা করেন। ওই পাশে সিলিন্ডারটা এমন ভাবে একটা ছাড়া মারছে এক কাকায়। হ্যাঁ,
হ্যালো,
আমাদের জীবনের থেকে ওডি আমাদের বেশি করার লাগে।
দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস এবং ডুবুরির লোকজন, খালিয়াজুরির মানুষ এত
না না না,
দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা সরাসরি লাশ উপরে উঠাবে, ডুবুরি বসে আছেন।
আমরা দুটো তুলে
আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি, লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কি বোধা বোধা করে রে
ডুবুরিরা লাশ নিয়ে আছেন, তাদের হাতে লাশ আছে, পানির নিচে রেখেছেন। এই অল্প কিছুক্ষণের ভিতরেই লাশটা হয়তো বা উপরে নিয়ে আসবেন, তাদের যে ফর্মালিটি মেনটেন করে লাশ উপরে আটানো আনার জন্য যে প্যাকেটটা দরকার সেটা নিয়ে আছে।
আপনার আগে জানানো উচিত না, লাশটা উদ্ধার হয়েছে, আপনি সব ডিটেইলস নেবেন, নিয়ে যান, আমরা লাশ পাইছি। ওসি ফোন দিতে থাক, আমরা কাজে ব্যস্ত। আপনি যদি ওটা দেওয়া পারতেন তাহলে আপনি ডুবুরি নিচে পানি নিচে মরবো, আপনি খবর খবরই পাবেন না।
হ্যাঁ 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 যারা সেটাই সেটাই সেটাই।
আপনি কাজে আছেন, আপনি কাজ করবেন। কেরাই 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 আমার দেওয়ার বিষয় না।
শালা আলু ছেলা লোক কোনোদিন ডালের কিছু বুঝবি জীবনে?
না না না,
আলু ছেলা লোক আলুই ছিলবি খালি। এটা হলো সে আলু ছেলা লোক বাঞ্চুত।
দেখতে পাচ্ছি লাশ নিয়ে ডুবুরিরা আছেন, ওনাদের সাথে লাশ আছে। অল্প কিছুক্ষণের ভিতরেই যে হৃদয় নামের যে ছেলেটিকে পাওয়া গেছে তাকে উপরে নিয়ে আসবেন। আমি সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। দনু নদীর পাড় থেকে সরাসরি লাইভে আছি। কেন্দুয়া থানার হৃদয় নামের যে ছেলেটি অখোঁজ হয়েছে, নিখোঁজ হয়েছে, সেই হৃদয়ের লাশটি পাওয়া গেছে।
লাশ কি আরো আছে নাকি বানিয়ে নিয়েছে? দুইজন
তাদের পরিবারের লোকজন তাদেরকে ঠিক যেখানে শনাক্ত করছে, যেখানে দেখিয়ে দিচ্ছে, ঠিক সেইখানেই লাশগুলো পাওয়া যাচ্ছে।
থাকলে আছে, না থাকলে থাকলে আজকে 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 একদম ভাইকে দেবো পোকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তিন দিন, আজকে তিন দিন একটা লাশ বেসে ছিল। হৃদয় নামের যে ছেলেটিকে পাওয়া গেছে তার লাশটা বেসে ছিল। হাফেজ সিরাজুল ইসলাম মাদ্রাসা পাওয়া গেছে, আপনি নিয়ে যান আয়েশা। উম যে হৃদয় নামের যে ছেলেটির লাশটি পাওয়া গেছে সেটা বেসে উঠছে। আমরা যখন প্রথম লাশটি ডুবুরিরা সংগ্রহ করে পানির তলদেশ থেকে, ঠিক তাৎক্ষণিক কিছুক্ষণের মধ্যেই, কিছুক্ষণ পরেই হৃদয় নামের যে ছেলেটির লাশটি ঠিক একই জায়গাতে ভেসে উঠে। আমি সরাসরি লাইভে সেখান থেকেই দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি লাশ লাশটা উপরে নিয়ে আসছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, এই যে লাশটা উপরে নিয়ে আসছেন ডুবুরি, ডুবুরি যে ওনার হাতে লাশটা আছেন, হৃদয় নামের যে ছেলেটা, সেই লাশটাই উপরে নিয়ে আসবেন। একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। এই যে এই যে এই যে লাশটা উপরে নিয়ে আসছেন। হুম, হ্যাঁ, এই যে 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 আমরা দেখতে পাচ্ছি, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হৃদয় নামের যে ছেলেটি সেটাকে পাওয়া গেছে। দনু নদীর, হ্যাঁ, দনু নদীর পাড় থেকে, দনু নদীর পাড় থেকে আমরা দেখতে পাচ্ছি, দনু নদীর পাড় থেকে সরাসরি আপনাদেরকে দনু নদী থেকে দেখানোর চেষ্টা করি। শোনেন ভাই, ভাই ভাই একটু সরেন।
অন্য কেউ ব্যস্ত, অন্য কেউ
দেখতে পাচ্ছি আমরা এই পর্যন্ত তিনটি লাশের সন্ধান পাওয়া গেছে। দনু নদীর পাড় নাওটানা থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
আহ, সম্মানিত দর্শক, যেমনটি দে- দেখতেছিলেন, যেমনটি আমি দেখানোর চেষ্টা করছি, ময়মনসিংহ থেকে ডুবুরি এবং ফায়ার সার্ভিস এসে তারা লাশগুলো সংগ্রহ করছেন। আজকে তৃতীয় দিন পলো বাইশকে পলো বাইশকে কেন্দ্র করে যে সহিংস ঘটনা ঘটে গেছে, আজকে তার তৃতীয় দিন। আজকেও উত্তপ্ত অবস্থা পরিস্থিতি বিরাজ করছিল, কিন্তু প্রশাসন এবং সেনাবাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রণে আছে। আমরা আছি দনু নদীর পাড়ে, যেখানে আহ, মরদেহ ভেসে উঠছে দনু নদী থেকে। উম, সেখান থেকে এই পর্যন্ত আমার কাছে তিনটি লাশের আহ, সন্ধান আমরা পেয়েছি। আহ, তার মধ্যে উম, একজনের আহ, দুজনের নাম পরিচয় আমরা জানতে পেরেছি। একজনের নাম হৃদয়, বাড়ি কেন্দ্র, আরেকজন আহ, আহ, রয়্যাল বাড়ি, আরেকজনের নাম শহিদুল মিয়া, ওনার বাড়ি হচ্ছে আটপাড়া। আহ, তো আমি আহ, আমি আমি যদি ফায়ার সার্ভিস অফিসারের সাথে আহ, হ্যাঁ, ডিটেলসটা একটু আপনি বলেন, আপনি এই পর্যন্ত কয়টা লাশ পেয়েছেন?
ডিটেলসটা ডিটেলসটা বলতে পারবো যে কোথায়। হুম, দুটা লাশ উদ্ধার করেছি।
হ্যাঁ হ্যাঁ
একটা নাম হলো সৈয়দ মিয়া, বয়স পঞ্চান্ন, পিতা হলো রুস্তম আলী, গ্রাম হলো রূপচন্দ্রপুর, সরমুশি ইউনিয়ন, আটপাড়া উপজেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দ্বিতীয়বার যখন আমাদের ডুবুরি কাজ করে তখন আরেকটা উদ্ধার করেছে, নাম হলো হৃদয় মিয়া, বয়স হলো তিরিশ, গ্রাম হলো রয়্যালবাড়ি, উপজেলা কেন্দুয়া, পিতা বজলুর রহমান।
হুম হুম আচ্ছা, আরেকটা যে রসুলপুরে এদিকে লাশ আহ, পাওয়া গেছে, এটা
এটা আপনার নিউজ পাইছি, আপনার এই এই খালিয়াজুরি থানা থেকে ইনচার্জে বলছে যে একটা লাশ এই খালিয়াজুরির এই দনু নদীতে ভেসে আছে।
হ্যাঁ, আহ, তাহলে এই পর্যন্ত আপনার কাছে তিনটা লাশের সন্ধান আহ, কাছে।
হ্যাঁ, তিনটা তিনটা লাশ আমাদের।
আহ, এই জায়গাটা হচ্ছে নাওটানা দনু নদী।
হ্যাঁ, দনু নদী নাওটানা।